সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সেলিব্রিটি আড্ডায়, রূপসী বাংলা টেলিভিশনের বিশেষ আয়োজন। আজ আমাদের স্টুডিওতে এসেছেন Samina Yesmin Limu.
আসসালামু আলাইকুম।
তোমাকে স্বাগত জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশন স্টুডিওতে।
ধন্যবাদ।
আসলে তোমার পরিচয় যদি আমি এইভাবে বলি যে আসলে রূপসী বাংলা টেলিভিশন দিয়ে তোমার ক্যামেরার সামনে আসা শুরু, বিশেষ করে কুষ্টিয়ার উপর একটি ডকুমেন্টারি আমরা করেছিলাম, সেইখান থেকে মূলত তোমার সাথে রূপসী বাংলা টেলিভিশনের পরিচয় এবং বিশেষ বলতে গেলে যে মিডিয়া জগতের পরিচয়টা ঠিক এদিক থেকে।
হ্যাঁ।
এরপর তোমার সাথে আমার আরো কিছু স্মৃতি আছে, সেটা হলো যে আমরা মূলত ঐতিহাসিক হাতির ঝিলকে নিয়ে 2-3 পর্বের একটা ডকুমেন্টারি তৈরি করেছিলাম, সেখানে তুমি আমার সাথে ছিলে।
হ্যাঁ।
এরপর তো বাকিটা ইতিহাস। তারপর বেশ কিছু জায়গায় আমরা ঘুরতে গেলাম, বিশেষ করে কুষ্টিয়াতে শিলাইদহের যে ঐতিহাসিক সেই রবীন্দ্রনাথের বিশ্বকবি গুরু রবীন্দ্রনাথের যে কুঠিবাড়ি আছে, সেইটা নিয়ে একটা চমৎকার একটা ইয়ে তৈরি করেছিলাম আমরা।
হ্যাঁ।
এরপর তুমি আস্তে আস্তে করে মিডিয়াতে ঝুঁকে গেলে, তারপর একটা পর্যায়ে নাটক, মিউজিক ভিডিও, তারপর টেলিফিল্ম, বেশ কিছু গল্প আমরা শুনছি। তো সবকিছু মিলিয়ে এই গত ঈদটা কেমন কাটলো তোমার?
আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। আর রূপসী বাংলাতে আমার ফার্স্ট আসা ক্যামেরার সামনে, আর টিভি শোতে। এখন তো আমি আর সচরাচর এখানে আসা হয় না, আগে তো মাঝে মাঝে আসা হতো।
খুব বেশি একটা
এখন নাটকের কাজ একটু মানে
যদি এইভাবে বলি যে তুমি মোশাররফ করিম পর্যন্ত পৌঁছে গেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোশাররফ ভাইয়ের সঙ্গে আমার কাজ হয়েছে।
হ্যাঁ,
অসাধারণ একজন মানুষ, তার কথা বলে শেষ করা যাবে না। ফার্স্ট দেখা, ফার্স্ট কাজ, অত্যন্ত ভালো মানুষ। উনি আমাকে শুধু একটা কথা বলেছে যে প্রফেশনটা খারাপ না, মন থেকে করো, লেগে থাকো।
লেগে থাকো, লেগে থাকো।
হ্যাঁ,
এটা একদম আরো অনেক বড় বড় মনীষীরাই বলে যে তুমি যদি সফলতা পেতে চাও তাহলে লেগে থাকো।
হ্যাঁ, হ্যাঁ,
লেগে থাকার কথাটা সবাই বলে যে এই ধৈর্যচ্যুতি ঘটেছে যার, সেই ছিটকে পড়েছে এই পেশা থেকে। বিশেষ করে এই মিডিয়ার পেশাটা, এটা যে দিক থেকেই বলো, অনলাইনে বলো, ক্যামেরার সামনে বলো, এটা লেগে থাকার একটা বিষয়। এটা লেগে থাকতে থাকতে একদিন কেউ সেলিব্রিটি হয়ে যায়, কেউ ঝরে পড়ে, এই বিষয়গুলো ইয়া করে, কেউ মাঝামাঝি পর্যায়ে থাকে। কিন্তু আমি যদি এইভাবে তোমাকে বলি যে আসলে এই যে কয়েকটা কাজ করেছো তুমি, টেলিফিল্মের, নাটকের, তারপর মিউজিক ভিডিও, এই তিনটা ইয়ে কিন্তু বেশ শক্তিশালী, শক্তিশালী একটা মাধ্যম জনপ্রিয় হওয়ার জন্য।
হ্যাঁ,
সেক্ষেত্রে তুমি কোনটাকে প্রাধান্য দিবে? যদি আমি বলি যে তুমি নাটকও করেছো, টেলিফিল্ম করেছো, মিউজিক ভিডিও করেছো, কোনটা তোমার কাছে ভালো লেগেছে বেশি?
সবগুলো কাজই ভালো, কেউ কারোর থেকে কমা নয়। কাজ তো কাজই। মিউজিক ভিডিও বলেন আর হচ্ছে টেলিফিল্ম, নাটক। তো আমার ফার্স্ট কাজ ছিল মিউজিক ভিডিও, ইমন খানের গানের সঙ্গে।
মিউজিক ভিডিও, আচ্ছা,
তো সাইড রোল ছিল, হ্যাঁ, ফার্স্টে তো সবাই সাইড রোল করে।
তারপর এটাই স্বাভাবিক, হ্যাঁ
তো ওইখানে কাজ করার পরে তারপরে হচ্ছে একটা শর্ট ফিল্মের কাজ পাই, ওটা উত্তরাতে শুট হয়।
শুটিং হয়েছে, আচ্ছা,
হ্যাঁ, ওইখানে দুইটা কাজ করি, একই দিনে দুইটা গল্পের কাজ ওইখানে গেল। তারপরে বসে থাকি, বসে আছি, মানে কাজ খুঁজছি, ভালো কাজ হলে করব, ভালো কাজ, ভালো কাজ চাই।
ভালো কাজ চাই।
তো তারপরে হলো আবার একটা মানে নাটকের কাজের জন্য অফার পেলাম। তো ওইটা উলু খোলাতে হয়েছে।
আচ্ছা, উত্তরখান,
ওই না, উলু খোলা,
উলুগলা উত্তরখান এলাকাতেই পড়েছে, মানে প্রাকৃতিক সৌন্দর্য আছে এখানে, হ্যাঁ,
উত্তরাখণ্ড, আমি অতটা জানি না অবশ্য। তো ওইখানে শুটিং সেটে মানে কাজ করা, গ্রামের গ্রামের সিন আছে, আবার আপনি একটু মধ্যবিত্ত ফ্যামিলির, আবার রাজপ্রাসাদও আছে।
আবহাওয়া, আচ্ছা, রাজপ্রাসাদ আছে,
ওইখানে সব সব মিলাইয়ে শুটিং সেট মানে কি সবকিছুই থাকে এটা। হ্যাঁ, তো ওইখানে কাজ করার পরে আর কাজ করিনি। এক মাস পরে আবার হচ্ছে আপনার কাজ পেলাম, সেটা হচ্ছে রাজ্যের বাড়ি, 300 ফিট রাজ্যের বাড়ি।
রাজ্যের।
ওইখানে শুটিং সেটে গেলাম। ওইখানে দুইটা নাটকের কাজ করা হয়েছে। ওইখানে হচ্ছে একটা নসু ডাকাত আর একটা হচ্ছে ট্রেন্ডি বউ।
আচ্ছা, তোমার কাছে নসু দুইটা জিনিস কিন্তু আমার কাছে খুব নাম দুইটাই, নসু ডাকাত, এটা কেমন যেন গ্রাম বাংলার ঐতিহ্য ঐতিহ্য, আর এটা হলো কি ট্রেন্ডি বউ।
<chuckles> <chuckles> হ্যাঁ, ট্রেন্ডি বউ।
এই দুইটা জিনিসই কিন্তু এখন সবগুলো গ্রামের মধ্যে একজন বউ একটু হঠাৎ করে আপডেট হয়ে যাওয়া, একটু ইয়ে হয়ে যাওয়া, কোনটা আসলে তোমার কাছে
<chuckles> হ্যাঁ, আপডেট। চাঁপাইয়ের বউ হচ্ছে ট্রেন্ডি, ট্রেন্ডি বউ।
ট্রেন্ডি? চাঁপাইনবাবগঞ্জ,
আর চাঁপাইয়ের, হ্যাঁ, ওটা হচ্ছে চাঁপাইয়ের ভাষায় বউটা কথা বলে। ওনার বাড়িও আমার মনে হয় চাঁপাই।
চাঁপাই,
হ্যাঁ, আর হচ্ছে নসু ডাকাত, ওটা অনেক হাসির। আমার শুট করতে আমি শর্ট দিয়ে হেসে ফেলছি, হ্যাঁ, যে কারণে আমাকে বারবারই শর্ট দিতে হয়েছে।
মজা পাইছো? আচ্ছা, নসু ডাকাতের গল্পটা আমাকে একটু শোনাও।
নসু ডাকাত হচ্ছে নাফিস নামের একটা ছেলে, ও লেখাপড়া জানে, ও চায় গ্রামে এসে কৃষি খামার করে হচ্ছে জীবিকা নির্ভর করবে, লেখাপড়া করে যে চাকরি করবে সবাই এমন না।
জীবিকা নির্বাহ করবে, মানে সে হ্যাঁ, এমন না, এরকমই ছেলে নাফিস।
তো গ্রামের মানুষ, হ্যাঁ, তো গ্রামের মানুষ হয় না ওই যে বলে কান কথা, অনেক কথাই তো বলে, গ্রামের মানুষ তো এরকমই যে একটা কিছু পেলে, হ্যাঁ একটা কিছু পেলে ওর পিছনে না লাগা পর্যন্ত আপনি মানে শান্তি নেই
হ্যাঁ, একজনের পেছনে আরেকজন লাগে, শান্তি নাই, এটা রাষ্ট্র করবে।
একদম। তো ওই ছেলেটা যখন <laughs> গ্রামে আসলো, ও ক্ষেত খামার করবে না, ও মনে হয় নকল করে পাশ করছে, ও মনে হয় পাশই করে নাই, ঢাকা থেকে কেউ চাকরি ছেড়ে দিয়ে এসে বাড়িতে এরকম, একদম এরকম।
মানে এই ধরনের প্রপাগান্ডা, মানে স্টিগমা আর কি,
তো এর সাথে আবার যুক্ত, তাকে পচাতে হবে, তার সাথে আবার গ্রামের মোড়লের মেয়ের সম্পর্ক, রিলেশন, শিক্ষিত ছেলে।
তাকে পচাতে হবে। আচ্ছা আচ্ছা, যেহেতু শিক্ষিত,
আর আমার হাজবেন্ড যে, সেও হচ্ছে নসু ডাকাতের সঙ্গে রিলেশন হয়ে গেল, সহযোগী, ওটা চামচা আর কি, হ্যাঁ মানে অনেক হাসি হয়েছে।
সহযোগী, সহযোগী।
তো এখানে একটা মজার একটা সিন আছে, যখন নায়কের নাম নসু, সে নাফিস থেকে নসু হয়ে যায়, নসু, হ্যাঁ এরকম।
ও, নাফিস থেকে নষ্ট হয়ে যাচ্ছে, ইয়াকুব থেকে জ্যাকব, এই টাইপের এটা উপনাম ধারণ করেছে সে।
আর আমার হ্যাঁ, আর আমার হাজবেন্ডের নাম হচ্ছে ওইখানে পান্না, আর ওর একটা সাগরেদ থাকে, ওটা হচ্ছে হীরা।
পান্না, বাহ, মানে নসু, পান্না, হীরা।
হ্যাঁ হীরা। তো এখানে আসলে সব আর্টিস্ট গুলোই খুবই ভালো, আমার খুবই ভালো লাগছে। আর হচ্ছে যখন আমার ঘরে চুরি করতে আসে, চুরি করতে আসে তাও কি খেতে দিই নাই তো, এই অপকর্ম করবে আর আমি খেতে দিব, ইম্পসিবল, কি বলে।
আচ্ছা
তো রাত্রে যখন আমি শুয়ে আছি তখন রান্নাঘরে এসে খাবার নিচ্ছে, তো পান্নার সরি হীরার হাত থেকে প্লেট পড়ে যায়, শব্দে আমি উঠে আসি চোর চোর বলে, এসে দেখি ভাত তরকারি চুরি করছে, কি বাইরে।
আচ্ছা, মানে ওরা খাচ্ছে
হ্যাঁ পরে ওরা মানে এখানে আরো আরেকটু গল্প আছে, আমি না যাই, যখন আসবে তখন আপনারা দেখতে পাবেন। তো তখন আমি ওকে যেতে দিইনি, ওর গেঞ্জিটা থাবা মেরে ধরে টানতে টানতে নিয়ে গেছি। এই অ্যাকশনটা মানে খুবই এরকম ছিল।
আমার সাথে জটিল লেগেছে,
আরেকটা হচ্ছে ট্রেন্ডি বউ, যেটা ট্রেন্ডি বউ তো ট্রেন্ডি বউর মতোই সেই একটা 420 মতো টাইপের, হ্যাঁ, কিন্তু খুব মানে ভালো ভালো ছিল।
মানে 420 নাচন নাচন
আমি ভাবির সঙ্গে, আমি আমার বাবাটা বা কেউ নেই, আমি চাচার বাড়িতে থাকি, তো ভাবির সঙ্গে, হ্যাঁ আমার চরিত্রটা এরকম, বাড়ির মেয়ে আর কি, ওইখানে কাজিন।
না, তোমার চরিত্রটা এরকম।
তো ভাবির সাথেই থাকি, ভাবি বাজারে যায়, ভাবির সঙ্গে বাজার করে নিয়ে আসি, ভাবি যেটা বলে সেটাই। তো পাড়ার একটা ছেলে রাকিব, খুব মানে জ্বালাই রাস্তাঘাটে, মানে আমরা দুইজনে থাকি তো দুইজনকে, হ্যাঁ ভাবি, মানে অনেক সুন্দর ডায়লগ আছে ওখানে, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, তোমাকে জ্বালা। কিরকম দু একটা বলো।
<chuckles> আমার নাম থাকে শেফালি, তো তখন ভাবি বলে, এই শেফালি যা আজকে এটারে বানাবো, একটা বাস লিয়ে আয়। <chuckles>
বাস, চাঁপাইয়ের বাসা যেটা আর কি, বাসলিয়া
চাঁপাইয়ের ভাষা। হ্যাঁ, তখন একটা লাঠি আমি নিয়ে যাই, ওরে ইচ্ছা মতো দেয়।
পিটুনি হয়।
হ্যাঁ, ইচ্ছা মতো <chuckles> হাত টাত <chuckles> আমি তখন নিয়ে দিই, তখন ওই রাকিবের তো হচ্ছে হাত টাত ভেঙে যায়, হ্যাঁ একটু কেটে কুটে যায়, এরকম টাইপের আর কি, মানে মজা আছে।
শেফালি বাসলিয়া, মানে ট্রেন্ডি বউদের থাকে তো একটা, তার একটা শক্তিও থাকে।
হ্যাঁ, মানে ও তো হ্যাঁ, আর
হঠাৎ করে কিন্তু কোনো একটা মেয়ে ট্রেন্ডি হয়ে যেতে পারে না, কিন্তু তার পেছনে একটা শক্তি থাকে, হয় বাপের বাড়ির একটা প্রভাব থাকে, নয়তো স্বামীর একটা থাকে।
না না, শক্তি থাকে। ওইখানে শ্বশুর বাড়ির একটা মানে গল্প আছে ওইখানে, যার কারণে ও এরকম একটা ইয়ে করে। তো ওইটা নাটকটা দেখলে বুঝতে পারবেন।
যাক, এই ক্ষেত্রে তোমার একটা বিজ্ঞাপন হয়ে গেল যে নাটকটা দেখতে বুঝতে পারবেন।
আর <chuckles> হ্যাঁ, অনেক ভালো লাগবে, আমার মনে হয় ভালো লাগবে।
আচ্ছা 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 আচ্ছা।
জানি না কার কতটুকু ভালো লাগবে।
টেলিফিল্মের গল্পটা আমরা পরে শুনবো, আগে শুনবো একটু মিউজিক। মিউজিকের দুইটা যে তুমি বলছিলে শুরুর দিকে কিরকম লেগেছে?
ওটা আমার ফার্স্ট কাজ ছিল।
আচ্ছা,
যেমন রূপসী বাংলাতে আমি ক্যামেরার সামনে ফার্স্ট আসি, টক শো লাইফে ফার্স্ট। তো ওই রকম মিডিয়া, মানে ওইটা তো ধরেন আরেকটা লাইন মিডিয়া।
হ্যাঁ তা তো বটে।
তো ওই মিউজিক ভিডিও তো আমার ফার্স্ট অ্যাকশন রোল ছিল। তো ওই ফার্স্ট শট দিয়ে, ফার্স্ট শটটা অনেক সুন্দর হয়েছিল। ফার্স্ট শট দিয়ে আমি উঠে হেসে ফেলছি, শটটা কাট
আচ্ছা, মানে ভালো হওয়ার পরেও কেটে গেল, এনজি হয়ে গেছে, মানে not good.
<chuckles> কেটে গেল। মানে তখন বুঝতে পারলাম যে না, আসলে এটা আমি করছি, শট দেওয়ার পরে আমাকে হাসা যাবে না, এটা সিরিয়াস নিতে হবে, এটা যে কোনো কাজই সিরিয়াস নিতে হবে।
হুম, জি, সিরিয়াস।
তো ঠিক আছে, ওইটা গেছে, আবার শর্ট, ওকে এবার তারপর আবার ওই যে মাস্টার শট নাই, টু শট নাই, সিঙ্গেল শট, এরকম নেওয়া হয়। তো ওইখানে গেল। তারপরে
ওটা গল্পটা কি ছিল প্রথমবার একটা,
মানে ছেলেটার সাথে আমার রিলেশন ছিল, ছেলেটার বিয়ে হয়ে গেছে, তো বিবাহিত, হ্যাঁ।
মানে ছেলেটা বিবাহিত, বিয়ের আগে রিলেশন ছিল। আচ্ছা, আর রিলেশনটা ছাড়ে না,
তো ছেলেটা বিয়ের পরেও ছাড়ে না। ওর সঙ্গে আমি গল্প করতেছি বেডরুমে বসে, ওর বউ হঠাৎ করে শপিং থেকে এসে আর কি দেখে ফেলে, এরকম একটা।
দেখে ফেলে।
আর একটা হচ্ছে ইমন খানের গানেই, ওইটা হচ্ছে আপনার যেটা হয় রূপা, রূপা তোর কারণে, নায়িকাটার নাম রূপা থাকে।
হুম,
আমি রূপার বান্ধবী, এনজিওতে চাকরি করি, দুইজনাই এনজিও।
সেবা আর কি, স্বাস্থ্য সেবা, স্বাস্থ্য সেবা।
স্বাস্থ্যসেবা।
তো এখানে গ্রামে আসি 2-1 মাসের জন্য, মানে কাজ করি। ছেলেটা দেখে, ছেলেটা ওকে পছন্দ করে নায়িকাকে, ওকে ফুল আর চিঠি দেবে। তো যেদিন ফুল আর চিঠি দিতে আসে ওই দিন ওই নায়িকাটা আবার অন্য ছেলেটাকে শাসাচ্ছে, মানে পথের মধ্যে দাঁড়ায় থাকে, ইয়ে করে, তো শাসাচ্ছে, আমি ওর সাথেই আছি।
আচ্ছা আচ্ছা,
তো ও তখন পিছনে নায়কটার ফুল আর চিঠিটা লুকায়ে ফেলে, লুকায়ে ফেলে।
লুকায় ফেলে। আচ্ছা
তো তারপরে হচ্ছে ও নায়িকাটা চলে যায়, আমিও চলে যাচ্ছি, ছেলেটা আমার হাত ধরছে, আমি ঘুরে তাকাইছি।
আচ্ছা আচ্ছা
ঘুরে তাকানোর পরে মানে আমাকে রিকোয়েস্ট করে ফুল আর চিঠিটা ওকে দিতে, এরকম একটা পিয়ন আর কি।
আচ্ছা, তুমি এক ধরনের পিয়ন, পিয়নগিরি, পিয়নগিরি।
তো এরকম সেটা আর আমি দিই নাই।
এটা কিন্তু গ্রামে আছে এখনো, যে কাকে চিঠি দেওয়ার জন্য বা ফুল দেওয়ার জন্য।
আছে,
এখন তো SMS অনেক কিছু আছে, কিন্তু একটা সময় এরকম ছিল যে পিয়ন লাগতো।
হ্যাঁ, এখন ফোনের মধ্যে পিয়ন লাগতো, মাধ্যম মাধ্যম থাকা লাগতো।
ওই যে ওই নায়িকার কাছের কাউকে, হ্যাঁ, কাউকে এটাকে প্রথমত বশ করা হয় যে ভাই তোরে এই দিলাম, এই কারণে এইভাবে তুই একটু চিঠিটা এখানে পৌঁছা।
হ্যাঁ হ্যাঁ। তো তারপরে হচ্ছে হয়, আমি আর ওই ভয়ে আর ওকে দিই নাই, যে ছেলেটাকে শাসাইছে, এখন যদি দিই ওই ছেলেটাকেও শাসাবে, এরকম আর, হ্যাঁ এরকম সিন ক্রিয়েট হতে পারে।
আচ্ছা, আবার হয়তো হ্যাঁ এই একটা সিনক্রিয়েট হতে পারে।
পরে আমরা হচ্ছে একটা কাজের জন্য চলে যাই ওখান থেকে, ট্রেনিং এর আর। পরে ছেলেটা খুঁজে পায় না, পরে এনজিও তালা দেয়া, তখন ও বুঝতে পারে চলে গেছে, তখন ছেলেটা পাগল হয়ে যায় আর কি, মানসিক ভাবে পাগল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানসিক, হ্যাঁ মানসিক অসুস্থ হয়ে পড়ে।
ওর নায়িকাটার নাম রূপা ছিল, তো রূপা তোর কারণে, ওই জন্য গানটা।
আচ্ছা, রূপান্তর কারণে না। আচ্ছা, চমৎকার জিনিস।
ইমন।
দুইটা গল্পই মনে হয় খুব সুন্দর না, এবং সমসাময়িক।
হ্যাঁ ভালো, আমার কাছে মনে হয়েছে ভালো।
হ্যাঁ, এটা ভালো গল্প ছিল। আচ্ছা, আমরা যদি একটু ওইদিকে যাই যে আসলে যে থাপ্পড়বাজ,
ও হ্যাঁ, সেটা তো অন্যরকম।
মোশাররফ করিমের সাথে তোমার একটা ঐতিহাসিক কাজ, যেটা বাংলাদেশের টপ মোস্ট একজন জনপ্রিয় অভিনেতা, সেলিব্রিটি।
হ্যাঁ, জনপ্রিয় সেলিব্রিটি।
হ্যাঁ, তো তার সাথে কাজের গল্পটা যদি আমাকে বলো একটু, যে আসলে কোন নাটকে তুমি সেখানে গিয়েছিলে?
আমি এটা পুবাইল, পুবাইলে ছিলাম, পুবাইলে হয়েছে।
মোবাইলে, মানে শুটিংটা মোবাইলে হয়েছে। অবশ্য জনপ্রিয় নাটকগুলোর অধিকাংশ শুটিং ওইদিকে হয়।
এদিকে হয় 300 ফিট পুবাইলে এরকম হয়।
হুম, মানে গ্রাম্য আবহাওয়া আছে, সবকিছু আছে,
হ্যাঁ, তো মোশাররফ করিম হচ্ছে গ্রামের ছেলে, আমিও অন্য নায়িকা যে মিম মিম চৌধুরী, ওনার সাথে আমি বান্ধবীর ক্যারেক্টারে আছি।
গ্রামের ছেলে, হ্যাঁ ক্যারেক্টার ছেলে, হ্যাঁ।
দুইটা জায়গায় শর্ট আছে আমার, কে দেখা যাবে দুইটা জায়গায়।
আচ্ছা,
ওটা হচ্ছে এনটিভিতে ঈদের নাটক, এনটিভিতে চলে গেছে,
এ চলে গেছে, চলে গেছে, মানে দেখা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা
হয়ে গেছে। তো ইউটিউবে আসবে এটা পরে, এটা তো চ্যানেলের নাটক।
আচ্ছা,
তো আপনার হচ্ছে যেটা হয়, গ্রামে উনি হচ্ছে একটু রাগী, বদমেজাজি, থাপ্পড় দেয় শুধু, সবাইকে থাপড়ায়।
বদমেজাজি, <laughs> তার কাজে থাপ্পড় মারে সুযোগ পাইলেই।
হ্যাঁ একদম। আমি আর মিম যখন আসছি, মিম আপু আর আমি কলেজ থেকে, তো উনি থাপ্পড় দিতেছে, আমি ওর সাথে মানে ছেলে, কোনো একটা ছেলে দোকানের উপরে চা খাচ্ছে, তো আমি আর মিম আপু আসতেছি কলেজ থেকে, তো আমি নেমে গেছি, ও দাঁড়ায় পড়ছে, কি রে কাকলি কি দেখোস?
কাকে থাপ্পড় দিচ্ছিল? মিমকে? ও, একটা ছেলেকে।
পরে তাকায় দেখি ও এটা দেখছে, পরে ওর হাত ধরে টানতে টানতে আই, মানে কি দেখ ওর সাথে, ও তো থাপ্পড় বাজ, ওর সাথে কেন, সেজন্য ওকে হাত ধরে টেনে নিয়ে আসছি আই.
আচ্ছা আচ্ছা।
আরেকটা জায়গায় আছে রাত্রের সিন, ওরা প্রেম করবে, গল্প করবে, আমি হচ্ছে আমার ওখানে ক্যারেক্টারের নাম থাকে পারুল।
হুম। পাহারাদার। আচ্ছা,
তো এই পারুল হচ্ছে একটা তো মাধ্যম থাকে, আমি পাহারা দিচ্ছি, পাহারা দিচ্ছি, পাহারাদার, মানে তারপরেও অনেক মানে অনেক মজা আর কি।
মানে এটা কি পাহারাদার? আচ্ছা, এক জায়গায় পিয়ন আর এক জায়গায় পাহারাদার।
আর বিশেষ করে আমি বলবো হারুন ভাইয়া ছেটে কাজ করে অনেক মজা।
আচ্ছা,
হারুন রুশো ভাইয়া ছেটে কাজ করে অনেক মজা। ওনার ছেটে মানে ইয়েগুলো খুব ভালো, মানে মানে কাজ প্রত্যেকটা পার্সন, কেউ কাউকে কোনো কিছু বলার সুযোগ পায় না।
ডিজাইনগুলো।
এই কাজটা আমার এই মানে এই ইয়েটা আমার খুবই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
তো আর মোশাররফ ভাইয়ের সাথে যেটা হয়েছে আমার,
সে তো প্রচন্ড মিশুক একটা মানুষ।
প্রচন্ড ওনাকে আমি গল্প শুনছি, কিন্তু আসলে বাস্তবে দেখেছিলাম না, জানতাম না। তো আমি যখন আমি হচ্ছে উনি সন্ধ্যার যে শটগুলো দিচ্ছে, তো বৃষ্টি হয়েছে ওই দিন, প্রচুর বৃষ্টি, বৃষ্টির জন্য আমাদের শটটা দেরি হয়েছে, রাত 2টো বেজে গেছিল।
বের হয়েছে।
তো পরে আমি যখন হচ্ছে বসে আছি, উনি শট দিচ্ছে, আমি দেখছি, বসে আছি, উনি শট শেষ করে উনি আমার পাশে বেঞ্চে বসছে, বেঞ্চে বসছে।
আচ্ছা
তো বসার পরে তুমি কি করো, মানে আমার সম্পর্কে জানার চেষ্টা করছে, কথা বলছে আমার সঙ্গে ইজিলি।
আচ্ছা আচ্ছা,
প্রোডাকশনের লোক এসে পরে হচ্ছে ওনার জন্য চেয়ার দিয়ে গেল, পরে উনি বসলো, বলছে it's okay. তো উনি ওইখানে বসে অনেক সময় আমার সঙ্গে কথা বললো। তারপরে আবার শর্ট যখন দেবে রুমে চলে আসলাম, পরে আবার বাইরে বেরোচ্ছি, তো ওইদিকে কাদা, তো ভাইয়া বলছে এদিক দিয়ে চলো যাই। উনি মানে ওনার আসলে উনি ওনার রক্তে অভিনয়, আমরা যেমন অভিনয় দেখি, উনি একদম মানে ইজিলি, হ্যাঁ
ইজিলি। হ্যাঁ, তারা অনেক সময় বলে থাকে যে কাদামাটির মতো যখন যা।
ওনার কথা শুনেছি, বাট আসলে এটা বলতেই হবে যে উনি আসলে অন্যরকম একটা মানুষ, মানে ওনার রক্তে অভিনয়, মানে এমন ভাবে অভিনয় করে না, জাস্ট ওয়াও।
আচ্ছা আচ্ছা,
মানে
তোমাকে মনে হয় কিছু উপদেশও দিয়েছিল না?
হ্যাঁ, আমাকে উপদেশ দিয়েছিল, ওইটাই বলছে লেগে থাকো, প্রফেশনটা খারাপ না, মন থেকে করো, লেগে থাকো।
ওই যে ওইটাই লেগে থাকে। আমার মনে হয় যে তোমার ভাগ্যটাই এই কারণে ভালো যে মিউজিক ভিডিওতে দুইটা ভিডিওতে তুমি চমৎকার গল্প পেয়েছো, এদিক দিয়ে নাটক দুইটাই একটা একদিকে সেলিব্রিটি অভিনেতা পেয়েছো, অন্যদিকে এদিকে গল্পগুলো খুব চমৎকার ছিল।
গল্পগুলো অনেক সুন্দর ছিল।
900 ডাকাতের একটা চমৎকার গল্প ছিল, তারপর হলো তোমার এই যে থাপ্পড় বাজেও একটা নতুনত্ব ছিল বা এ ধরনের মজা ছিল, ফান ছিল।
হ্যাঁ। হুম। হ্যাঁ, অনেক।
টেলিফিল্মের কথা বলো।
<chuckles> টেলিফিল্ম ওইটা আসলে একটা হচ্ছে বাবার পেনশন নিয়ে আর কি, মা পেনশন নিয়ে চিন্তা করে, আমাকে হচ্ছে বিয়ে দেবে, কিন্তু আমার ভাইয়ের বউ এরকম না, ভাইয়ের বউ করবে না।
প্যাথেটিক,
আর একটা আছে, সেটাতে আমি একটু মানে দজ্জাল টাইপের ননদ আর কি।
মানে এটা একটা একটা বর্তমান সময়ে, না বর্তমান সময়ের একটা ইয়া কিন্তু যে পেনশন নিয়ে যে চিন্তাটা, টেনশনটা, পেনশন নিয়ে টেনশন, হ্যাঁ পেনশন নিয়ে টেনশন,
হ্যাঁ হ্যাঁ, পেনশন নিয়ে টেনশন, বাবা নেই, মা পেনশনের টাকাটা নিয়ে টেনশন করতেছে, আজকে পাবে, আমিও জিজ্ঞাসা করছি। তো একটা ইয়ে যে আমাকে বিয়ে দিতে হবে, তারপরে ভাইয়ের বউ না, টাকা তার লাগবে, এইভাবে কি লাইফ লিড করা যায়?
এক ধরনের উত্তেজনা,
এগুলো সব চেঞ্জ করতে হবে, আমার আত্মীয় স্বজন আসবে, এইভাবে থাকা যাবে না। আমার বিয়ে নিয়ে কোনো মাথা ব্যথা নাই,
সে তার চিন্তা করছে।
সে তার চিন্তা করতেছে। তো এরকম এই গল্পগুলো নিয়ে আসলে, হ্যাঁ এটা সামাজিক সামাজিক গল্প।
খুব চমৎকার, এটা সামাজিক গল্প এবং প্যাথেটিক গল্প, সামাজিক গল্প,
আরেকটা আছে, ওইটাতে হচ্ছে এই মার সাথে একটু কুটুর কুটুর ভাবিকে নিয়ে ভাইয়ের বউ জ্বালানো, একটু কুটলামি আর কি।
একটু কোটনামি আর কি, কোটনামি।
হ্যাঁ, মানে আমি কোনো কাজই করি না, ফোন নিয়ে সব সময় থাকি ব্যস্ত, ইউনিভার্সিটি ফোন, বাস শেষ, এর বাইরে আমার কোনো কাজ নেই।
এর বর্তমান সময় যেটা হয়ে থাকে ব্যস্ত,
মাকে এক কাপ চা বানাই দেবো, আমি এই গরমে কিচেন রুমে আমি পারবো না, তুমি যাও, এরকম আর কি, ফাঁকিবাজ টাইপের।
ফাঁকিবাজ টাইপের, মানে তাও এই যে মোবাইল প্রেমিক যেটা দিকে চলছে।
হুম। <chuckles>
আচ্ছা তুমি বলো, এই যে নাটকগুলোতে ইয়া করেছো, এই তোমার যদি এই কথা বলি এইভাবে যে মিউজিক ভিডিওতে তোমার উচ্চারণে কোনো সংকট ছিল না, শুধু ঠোঁট মেলাইলেই হয়েছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ, কিন্তু নাটকে এসে কি তোমার কি কোনো উচ্চারণগত কোনো প্রবলেম হয়েছে বা সংলাপগত কোনো সমস্যা হয়েছে?
না ঠোঁট, হ্যাঁ ঠোঁট মিলানো ওটা নিজেদের বলা। ফার্স্টে ফার্স্টে একটু আনইজি লাগতো যে আসলে কি হচ্ছে,
আমি না কখনো কি মূর্তি ধারণ করেছো যে ক্যামেরা তো আমার দিকে আছে, আমি একটু শক্ত হয়ে যাই, এরকম কিছু হয়েছে কি?
ওরকম হয় না, মানে এই যে মানে খুব নার্ভাস ফিল করতাম এরকম।
না এটাই তো, যে মূর্তি হয়ে যাওয়া, যে কি জানি কি, কিন্তু একটু নার্ভাস ছিল,
না ওইরকম হয়নি, ওইরকম হয়নি, একটু নার্ভাস ছিলাম ভিতরে ভিতরে, কিন্তু মানে ইয়ে ছিল যে আমি এটা বলবো, এইভাবেই বলতে হবে, এইভাবে বলবো।
এভাবে বলবো। আচ্ছা, মানে এক ধরনের ইয়া ছিল, নেশা ছিল, বা এক ধরনের ইয়া ছিল যে আমি ঠিক এইভাবেই বলবো এই বিষয়গুলো।
হ্যাঁ নেশা। হ্যাঁ, আর আরেকটা মজার কথা আছে, হারুন রুশো ভাইয়েরই ওইটা হচ্ছে উত্তরাতে শুটিং হয়েছে, রিক্সাওয়ালা জামাই।
রিক্সাওয়ালা জামাই, আচ্ছা আচ্ছা, এটা মনে কিছুটা ফান টাইপের না, ফান টাইপের, ফানি টাইপের।
এটা জামিল আর মুন্না। হ্যাঁ এটা গল্পটা সুন্দর আছে। হুম।
আচ্ছা, গল্পটা কিরকম ছিল?
গল্পটা ছিল আমি নায়িকার বান্ধবী ছিলাম, আর হচ্ছে জামিল ভাইয়া ব্যারিস্টার ওই নাটকে, কিন্তু রিক্সা চালায়।
আচ্ছা, ব্যারিস্টার চালক।
মানে হ্যাঁ, এটা একটা গল্প আছে, এটা দেখলে বুঝতে পারবেন, বলবো না। তো অল্প একটু বলি যে আমার একটা টার্গেট ছিল যে ওইখানে আপনার আমার সিনটা ছিল আমার হাজবেন্ডের হাত ধরে আমি রাস্তা পার হচ্ছি আর জামিল ভাইয়া রিক্সা চালাচ্ছে, আমাকে অ্যাক্সিডেন্ট করে দিছে, ধাক্কা দিয়ে দিছে।
আচ্ছা, ধাক্কা দিয়ে দিছে।
তো ওই শটটা ছিল কিন্তু অনেক মানে একটা সিরিয়াসই।
আচ্ছা আচ্ছা।
তো আমি একদম যে সাথে সাথে মানে ওইটা একবারেই হয়ে গেছে, ইন্টারেস্টিং, ওটা একবারেই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমার ইয়ে ছিল যে আমি একবারেই শট দিব, এটা
আচ্ছা, টার্গেটে ছিল,
টার্গেট ছিলই আমার যে আমি ওইটা একবারেই শট দিব।
একদম রিক্সা লাগাই দিছে।
একবারে দিছি আর আমি চিল্লাই উঠছি। আর আমার জামাই কি বলে, রিক্সাওয়ালাকে তো হুমকি ধুমকি। পরে রিক্সাওয়ালা, আমি বললাম, আমি তখন ও বসে যে আছে রিক্সায় বান্ধবী, তো বউকে নিয়ে রিক্সা চালাচ্ছে।
আচ্ছা
তো আমি বলছি, কি রে বান্ধবী কেমন আছিস? তো বলছে, রুহি তুই কেমন আছিস, মানে এরকম আর কি। তো আমি বলছি, আর ভালো থাকা, দেখলি না আরেকটু হলেই তো এই হারামজাদা রিক্সাওয়ালাটা আমাকে মেরেই ফেলতো। তো তখন জামিল ভাইয়া বলছে, আপা চাক্কা গায়ে লাগলে কি মানুষ মরে যায়? এই তুমি চুপ থাকো, অ্যাকশন আমি, এই তুমি চুপ থাকো, মানে এইরকম একটা ইয়ে, মানে ওখানে আমার অতটুকুই রোল ছিল, তো মানে মজা লাগছে।
আচ্ছা, কে বলছে? আচ্ছা, মানে এটা সময়টা খুব অল্প হলেও খুব ইয়া ছিল, অ্যাকশন ফুল ছিল, অ্যাকশন ফুল ছিল, সংলাপগুলো
হ্যাঁ, অ্যাকশন ফুল ছিল। আমার মনে হয়েছে যে ওই ইয়েটা অ্যাক্সিডেন্টটা খুব সুন্দর, সংলাপগুলো সুন্দর ছিল।
একবারই হয়ে গেছে, সংলাপগুলো সুন্দর ছিল।
হ্যাঁ,
এক্ষেত্রে ইয়া কি ছিল যে রিক্সাওয়ালা ব্যারিস্টার তার বউকে নিয়ে সে রিক্সা যাচ্ছে, এটা তো এক ধরনের
তার ইচ্ছা, শখ আর কি। আর তার বউ বলছে তুমি আমাকে আপা বলে ডাকবা, আর নয় ম্যাডাম বলে ডাকবা।
আচ্ছা
কি নিজের বউকে আপা বলবো ম্যাডাম বলবো, এটা হয়? মানে অনেক সুন্দর একটা।
ফান, আচ্ছা এক ধরনের ফান হয়েছে, খুব চমৎকার হয়েছে।
হ্যাঁ,
তো ভবিষ্যৎ পরিকল্পনা কি তোমার, তোমার সামনে কি কাজ আছে?
<chuckles> সামনে নাটকের কাজ আছে আমার, হচ্ছে শিডিউল দেয়া আছে এই মাসে। আবার আগামী মাসেও সামনের সপ্তাহে, মানে ফার্স্ট সপ্তাহে আর কি, সরি, আগামী মাসে ফার্স্ট সপ্তাহে আমার হচ্ছে শিডিউল দেয় নাই, মানে আগেই জানায় রাখছে, দিয়ে দেবে শিডিউলটা।
স্ক্রিপ্ট
আর তারপরে হচ্ছে যতদূর সম্ভব 10-18-র মধ্যে আর একটা কাজের শিডিউল আছে।
মানে সবকিছু মিলিয়ে এক ধরনের ব্যস্ততা বেড়েই যাবে, সেটা হলো বিষয়।
আস্তে আস্তে। <chuckles>
তোমার অগ্রগতি কামনা করছি, তোমার সাফল্য কামনা করছি। আশা করছি তুমি দ্রুত গতিতে এগিয়ে যাবে। তুমি এটাই আমি শুরু থেকে যেটা বলছি, আমি তোমার গল্পগুলো খুব চমৎকার এসেছে। তুমি সেলিব্রিটি অভিনেতা মোশাররফ করিমের মতো এর সাথে তুমি অভিনয় করা শুরু করে দিয়েছো শুরুর দিকে, জীবনের শুরুতেই।
প্রত্যাশা করছি যে তুমি জীবনের পরম্পরায় সাফল্য অর্জিত করো।
হ্যাঁ, আমারও ইচ্ছা মোশাররফ ভাইয়ের মতো আরো যারা সেলিব্রিটি মানে সেলিব্রিটি আছে, বড় বড় অ্যাক্টরস আছে, সবার সাথে ছোট কাজ হোক, তাদের সাথে আমার কাজ করতে হবে।
কিন্তু হ্যাঁ, তাদের সাথে করবো, মানে শুরুটাই করবো হলো, হ্যাঁ, সবার কাজে কাজ না, তুমি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো,
ছোট হোক, কাজ তো কাজই, এটা ছোট বড় এটা না, তাদের সাথে আমি কাজ করছি। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমার যে কাজগুলো হয়েছে সবাই দেখুক কেমন করছি, কমেন্ট করুক, জানাক, এটা সুবিধা হবে যে আমি কি করতেছি, আসলে কি খারাপ না ভালো কোনটা, সেটা বোঝা যাবে সবার কমেন্টের মাধ্যমে।
দেখো কমেন্ট করো, তাহলে তোমার জন্য সুবিধা হবে, সুবিধা হবে। তোমাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, তুমি মূল্যবান সময় দিয়েছো রূপসী বাংলা টেলিভিশনকে।
আপনাকেও ধন্যবাদ, রূপসী বাংলা টেলিভিশনকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, সেলিব্রিটি আড্ডা এখানে শেষ করছি। আরো নতুন অনুষ্ঠান দেখতে চোখ রাখুন রূপসী বাংলা টেলিভিশনে। সবাইকে শুভেচ্ছা।